সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের একেবারে ঐতিহ্যবাহী হাট দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা আওতাধীন রানিগঞ্জ গরুর হাট থেকে। আর এই হাটটা কিন্তু সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। দর্শক, সকাল আটটা থেকে বৈকাল চারটা পর্যন্ত ভরপুর বেচা বিক্রি হয়। আর আমরা একেবারে হাটের শেষ সময়ে একটা বাছুর গরু নিয়ে ভিডিও করবো ইনশাল্লাহ। আজকে হাটে বাজার কেমন দর, দরদাম কেমন যাচ্ছে সে তথ্যগুলো একটু দেওয়ার চেষ্টা করবো। তো সাথে থাকবেন, ভিডিওটি কন্টিনিউ করবেন এবং কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন। ইউটিউবে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুকে দেখলে ফলো করে দিবেন। তো চলুন দর্শক, সামনে দেখছিলাম বেশ কোয়ালিটি সম্পন্ন দুইটা ষাঁড় গরু, এই দুইটা গরুর আমরা একটু দরদাম জানবো। তো চলেন দর্শক, সরাসরি কথা বলবো গরুর মালিকের সাথে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই জি আলহামদুলিল্লাহ।
এই যে দুইটার বয়স কেমন আছে ভাইজান?
বয়স এগুলা এগারো থেকে বারো মাস ভাই।
তো ভাই এগুলোর বয়স কেমন কি ছিল একটু বলবেন তো?
বয়স এগারো থেকে বারো মাস প্লাস ভাই।
এগারো থেকে বারো মাস প্লাস। এই যে এটা দেখছিলাম, এটা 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 কেমন কি দাম চাচ্ছেন?
এইটা এটা চাওয়া দাম বিরানব্বই ভাই।
হ্যাঁ হ্যাঁ, চাওয়া দাম বিরানব্বই। দর্শক, চাওয়া দাম বিরানব্বই হাজার টাকা। মাশাআল্লাহ। এই যে এটা বাজারে তো দাম তো বলতেছে, সর্বোচ্চ এখন পর্যন্ত কত দাম পাইছেন?
হ্যাঁ ভাই, ছিয়াশি সপ্তাহে দাম পাইছে ভাই।
দেওয়া যাচ্ছে না এগুলা দামে, পড়তা হচ্ছে না। পড়তা দামটা বলেন তো,
নব্বই হলে দিব ভাই একবারে।
একবার নব্বই হলে দিবেন। আর এইটা এটা কত, এটা কত হলে, এটার দাম কেমন কি চাচ্ছেন বলেন তো? শাওন ভাইয়ের গরু যেহেতু আমরা শাওন ভাই আমার সঙ্গে আছে, আমরা শাওন ভাই থেকে জানবো। শাওন ভাই, এই এটা কেমন কি দাম চাচ্ছেন বলেন তো?
ভাই চাইলে ছিয়াশি ভাই, কেউ নিলে একবার ছিয়াত্তর হাজার পড়বে দাম ভাই, ছিয়াত্তর হাজার ভাই।
কেউ নিলে একেবারে ছিয়াত্তর হাজার টাকা, দাম দর করার সুযোগ নাই ভাই না?
নাই ভাই।
আচ্ছা ঠিক আছে শাওন ভাই। তো শাওন ভাই তাহলে আপনার একটু নাম্বারটা দেন, এই যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন তো ভাই।
Zero one nine one seven zero three two six eight seven.
Zero one nine one seven zero three two six eight seven. দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে আজকের হাটের সেরা মানে দুইটা কিন্তু গরু ইনশাল্লাহ কিনতে পারবেন মাশাআল্লাহ। আজকে আমরা সেরাগুলোই দেখাবো দর্শক, একেবারে সেরা সেরা মানের গরুগুলোই আজকে দেখাবো। এই যে এখানে মাশাআল্লাহ সুন্দর একটা হাই কোয়ালিটির বাচ্চা আছে, শাহিওয়াল সার বাচ্চা, এগুলো কিন্তু শাহিওয়াল। এটা বয়স কেমন আছে, দাম কেমন চাচ্ছি, আমরা এই তথ্যগুলো তুলে ধরবো ইনশাআল্লাহ। সালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন এটা? সত্তর হাজার। বয়স কেমন ছিল? বয়স বয়স পাঁচ থেকে ছয় মাস বয়স আছে দর্শক। বাজারে তো দাম দর বলতেছে, কেমন দাম দিচ্ছে? দেওয়া যাচ্ছে না এগুলা দামে, পড়তা হয় না। কেমন হলে দেওয়া যাবে বলেন তো একটু? আটষট্টি হাজার হলে দেওয়া যাবে। যে এই সাইজের সুন্দর কোয়ালিটি শাহিওয়াল বাছুরগুলো দর্শক, জাতমান আপনারা বিবেচনা করবেন। অনেক অভিজ্ঞ দর্শক আছেন, গরু সম্পর্কে অনেক ভালো জানেন। তো আমরা মাশাআল্লাহ এগুলা গরু দিয়ে একটু তথ্য দিচ্ছি, সঙ্গেই থাকবেন ইনশাল্লাহ। এই যে শাওন ভাই, আপনি তো সাথে আছেন, কি জাতের কি জাতের গরু হতে পারে বলেন তো একটু?
জি ভাই। ভাই এটা শাহিওয়াল ভাই, পার্সেন্ট মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে ভাই।
ভালো আছে না?
জি, কালো তার মধ্যে ভাই।
আচ্ছা চলেন আমরা সরাসরি গরুওয়ালা থেকে দাম জানবো, আপনি বললে তো হবে না, গরুওয়ালা থেকে শুনি একটু। সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন এটা?
তিয়াত্তর বা
তিয়াত্তর। বাজারে আজকে সর্বোচ্চ কত দাম পাইছেন?
ছেষট্টি।
দেওয়া যাচ্ছে না এগুলো দামে। কত হলে দেওয়া যাবে বাবজান?
চুয়াত্তর ভাঙে বাজে না, আপনি এক হাজার কম দেন।
উনসত্তর হাজার। তো শাওন ভাই থেকে, শাওন ভাই আমরা তো দেখালাম মাশাআল্লাহ, চলেন আমরা এই সাইডে যাই দেখাবো।
জি ভাই।
তো কেমন মনে হলো শাওন ভাই আপনার কাছে আইডিয়াটা একটু শুনবো।
ভাই এগুলো দাম একটু বেশি চাচ্ছে ভাই, দাম বেশি শোনাচ্ছে, বেশি শোনাচ্ছে।
দাম একটু বেশি শোনাচ্ছে যেহেতু, হ্যাঁ হ্যাঁ দাম একটু বাজারে একটু বেশি শোনায় অনেক সময় দর্শক, দাম দর করে নিতে হবে, কি বলেন?
জি ভাই,
সরাসরি হাটে এসে দাম দর করে নিতে হবে, এই যে
দাম দর করে নিবে ভাই, ভিডিও দেখে তো আর গরু কিনতে পারবে না ভাই, আসে দেখে শুনে কিনবে ভাই, কিনবে অবশ্যই।
দেখে শুনে কিনতে হবে মাশাআল্লাহ। তো দর্শক এখানে একটা দেখছিলাম লাল টকটকে একেবারে শাহিওয়াল গরু, এটারও আমরা একটু দরদাম জানবো। এখানে দাম দর মনে হয় চলতেছে, তারপর আমরা একটু তথ্য নেওয়ার চেষ্টা করবো যে কেমন দাম হলে বেচা বিক্রি করবে আজকে হাটে এই সাইজের শাহিওয়াল বাছুরগুলো। চলুন। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন? কেমন দাম চাচ্ছেন এটা? চাওয়া দাম বাহাত্তর হাজার টাকা মাশাআল্লাহ। দর্শক বাহাত্তর হাজার দাম চাচ্ছে। আজকের বাজারে সর্বোচ্চ কত দাম পাইছেন আজকে? দেওয়া যাচ্ছে না ভাইজান, কত হলে দেওয়া যাবে বলেন তো? পঁচাত্তর হলে, পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
পঁয়ষট্টি।
তো শাওন ভাই একেবারে লিগাল দাম না?
এই যে এটা একদম নিগাল দাম চাইছে ভাই, একদম নিগাল ভাই, নিগাল তথ্য দিচ্ছে, নিগাল দাম দিচ্ছে।
একেবারে লিগাল দাম।
যে ওই পাশে জোড়ায় দুইটা দেখতে পাচ্ছি ভাই, একদম হাই পার্সেন্ট, high quality,
জোড়াগুলার এগুলো শাহিওয়ালের মধ্যে হাই কোয়ালিটি, নিচে নাভিগুলো দেখে বোঝা যাচ্ছে শাওন ভাই,
high quality. নাভি তো একদম মাটির সঙ্গে শুয়ে শুয়ে অবস্থা।
যে নাভি আছে মাশাআল্লাহ।
আচ্ছা দুইটা।
এই যে এই দুটা বাছুর মাশাআল্লাহ সুন্দর কোয়ালিটির। হ্যাঁ দর্শক একটু ভালো করে দেখেন, নাহলে বুঝতে পারবেন না। সামনে থেকে মাথাগুলো দেখাবো, আসেন শাওন ভাই। দর্শক সামনে থেকে আমরা মাথা সহ দেখাবো ইনশাআল্লাহ। আর শাওন ভাই এই গরুগুলো কি বেচা বিক্রি হয়ে গেছে নাকি এগুলা?
হ্যাঁ ভাই, এগুলা বেচা বিক্রি হয়েছে, প্রচুর বেচা কিনা হয়েছে ভাই আজকে।
মাশাআল্লাহ আজকে প্রচুর করে বিক্রি হয়েছে না? আমার
এই যে দেখেন এই পর্যন্ত সব এগুলা শুধু কিনছে ভাই, একদম
কিনছে না? আচ্ছা দেখাবো, চলো আমরা এই দুটো একটু তথ্য নিব, এই দুটো একটু তথ্য নিয়ে আমরা সামনে যাবো। সালাম আলাইকুম, ভালো আছেন? এই জোড়াটা, জোড়াটা বয়স কেমন আছে এগুলা বলেন তো একটু?
জোড়াটার বয়স মাস ছয় হবে, ছয় মাস।
মাস ছয়েক হবে। এগুলার দাম কেমন চাচ্ছেন জোড়ায়?
জোড়া চাচ্ছিলাম বত্রিশ, ছেষট্টি করে,
জোড়া এক ছেষট্টি করে দাম চাচ্ছেন। আহ বাজারে আজকে সর্বোচ্চ কত দাম পাইছেন?
সর্বোচ্চ চব্বিশ হাজার পর্যন্ত
বলছে দেওয়া যাচ্ছে না এগুলা দামে। কত হলে দেওয়া যাবে বলেন তো?
ছাব্বিশ সাতাশ হলে দেওয়া যাবে।
এক লক্ষ ছাব্বিশ থেকে সাতাশ হাজার টাকা হলে এই জোড়াটা মাশাআল্লাহ দর্শক দেওয়া যাবে রানীগঞ্জ গরুর হাট থেকে। আর হাটটা সপ্তাহে কিন্তু দুই দিন বসে মাশাআল্লাহ, সোমবার আর বৃহস্পতিবার। আগেই বলেছি সকাল আটটা থেকে বৈকাল চারটা পর্যন্ত আহ ধুমধাম একটা বেচা কিনা ইনশাআল্লাহ চলে মাশাআল্লাহ। এখানে একটা নেপাল গির দেখতে পাচ্ছিলাম শাওন ভাই,
ইন্ডিয়ান নেপাল গির ভাই, একদম হাই পার্সেন্টের একটা বাচ্চা ভাই,
ইন্ডিয়ান নেপাল গির মাশাআল্লাহ বলার মতো। তাহলে তো
একদম হাট সেরা বললেও বলা চলে ভাই,
ওরে দাদা রে মাশাআল্লাহ। চলেন আমরা কথা বলবো।
একদম হাই পার্সেন্টের।
এটা আপনি বলেন তো, এটা টার্গেট দেন তো, বয়স কেমন আছে এটা?
ভাই বয়স ছয় থেকে সাত মাস, সাত মাস।
বয়স ছয় থেকে সাত মাস আছে। চলেন আমরা একটু দাম জানি। আসসালামু আলাইকুম, এই নেপাল গিরটা, ইন্ডিয়ান নেপাল গির কেমন কি দাম চাচ্ছেন?
চাওয়া দাম পঁচাত্তর। আজকের বাজারে সর্বোচ্চ কত দাম পাইছেন?
পঁয়ষট্টি কইছে।
পঁয়ষট্টি। এগুলা দামে তো দেওয়া যাবে না। কেমন কি হলে দেওয়া যেতে পারে বলেন তো একটু? সত্তর ভাঙ্গে বেচা বিক্রি করবে না বলতেছে ব্যাপারী।
এটা হাই পার্সেন্টের বাচ্চা ভাই, একদম হাই পার্সেন্ট
মাশাআল্লাহ, এটা এটা হচ্ছে হাই পার্সেন্টের বাচ্চা না? মাশাআল্লাহ, বলার মতো। দর্শক ভিডিও দেখলে হবে না, অবশ্যই মাঝে মধ্যে একটু লাইক কমেন্ট করে পাশে থাকতে হবে, আমাদের একটু উৎসাহ বাড়াতে হবে। তো আজকে আমরা এই সাইডে যাবো, এই সাইডে পর্যাপ্ত গরু কেনাকাটা হয়েছে, আমরা এটা একটু তথ্য দিব দর্শক, আর সাথে থাকবেন। তো দর্শক দেখছিলেন এই যে একটা খামারি কিন্তু আজকে আসে ভরপুর একটা কেনাকাটা করছে, আরো কেনাকাটা করবে ইনশাল্লাহ। আমরা দেখাচ্ছিলাম বাচ্চাগুলো, এগুলো সব বিক্রি হয়ে গেছে, কোথায় যাবে জানি না, আমরা সঠিক বলতে পারতেছি না এগুলো কোথায় যাবে। তবে একটা খামারি আসছে কিনতেছে, আমরা ভরপুর, আমরা এটা একটু লক্ষ্য করলাম দর্শক। তো চলুন আমরা দুই একটা গরুর দাম জানাই, ভিডিওটা শেষ করে দেবো ইনশাল্লাহ। তো শাওন ভাই মাশাল্লাহ দুই একটা দাম জানি,
ভাই। এই যে বাচ্চাটারই দেখি ভাই,
ওই সিঙ্গেল বাচ্চাটা।
সিঙ্গেল বাচ্চা, একদম লো বাজেটের, হয়তো যাদের বাজেট একেবারে কম তাদের উপকারে আসবে ভাই।
আচ্ছা চলেন সিঙ্গেল বাচ্চার, আচ্ছা আপনি একটা আইডিয়া দেন তো, আপনি আইডিয়া একটু শুনি, এই বাচ্চাটার কেমন কি আসতে পারে, ছোট সাইজের বাচ্চা লোক বাজার যেহেতু।
পঁয়তাল্লিশ থেকে ছয়চল্লিশ, ছয়চল্লিশ।
পঁয়তাল্লিশ থেকে ছয়চল্লিশ। দর্শক শাওন ভাই কিন্তু একটা বাজেট দিয়েছে পঁয়তাল্লিশ থেকে ছয়চল্লিশ হাজার, মাশাআল্লাহ একটা আইডিয়া দিয়েছে। দেখা যাক দাম দর চলতেছে। তো শাওন ভাই বাজেট দিতে মানে ঠিক আছে। তো দর্শক আমরা ভিডিওটা বেশি লেন্দি করবো না, যেহেতু অনেক কয়েকটারই গরুর দাম জানালাম। আর দেখেন শাহিওয়ালের কিন্তু মেলা দর্শক, এগুলা শাহিওয়ালের মেলা কিন্তু এই হাটে প্রতি হাটে আমি দেখানোর চেষ্টা করি, সরাসরি লাইভ থেকেও দেখা, আপনারা বিশ্বাস করেন না, আজকে দেখালাম এই যে গরুগুলো বেচা বিক্রি হয়ে গেছে দেখালাম। তো দর্শক যদি আমাদের এরকম ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুকে দেখলে ফলো করে একটা শেয়ার করে দিবেন, এবং সরাসরি হাটে আসতে চাইলে শাওন ভাই আছে ইনশাল্লাহ হেল্প করবে। শাওন ভাইয়ের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ইনশাল্লাহ, চাইলে শাওন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই সাইজের শাহিওয়াল গরুগুলো কিনে কেনা বেচা করতে পারবেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।